আজ তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এলাম, যে ভিডিওটা একদমই সিম্পল। আমাদের স্কিনকে কিভাবে হাইড্রেট রাখা যায়, আমরা কিভাবে সহজ উপায়ে স্কিনকে হাইড্রেট রাখতে পারি, ঠিক এরকম একটা বিষয়ের উপর আজ একটা ভিডিও নিয়ে এলাম। আর এটা একদম সহজ সিম্পল একটা জিনিস দিয়ে, একদম সিম্পল। তো চলো আমরা ভিডিওটা দেখি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু তোমাদের সবসময় বলি যে আমি এমন কোনো জিনিস ব্যবহার করি না যেটা তোমরা ব্যবহার করতে পারবে না, বা এমন কোনো জিনিস ব্যবহার করি না যেটা কেনার জন্য তোমাকে দূরে কোনো সুপার শপে যেতে হবে বা অনলাইনে যেতে হবে, এমন কোনো কিছু ব্যবহার করি না। আমি যেটা ব্যবহার করি আমার স্কিনকে ভালো রাখতে, আমার স্কিনকে হাইড্রেট রাখতে, আমি এমন জিনিসই তোমাদের সাথে শেয়ার করি। আমি সবসময় বলি, আমি সবসময় চেষ্টা করি কেমিক্যাল ফ্রি যে কোনো জিনিস ব্যবহার করতে, যে অন্তত যাতে কেমিক্যালটা না থাকে, কেমিক্যাল ফ্রি যতটা পারি ততটা ব্যবহার করি। কারণ আমাদের লাইফে এমনিতেই এত বেশি কেমিক্যাল সব কিছুতে, তো কেমিক্যাল ফ্রি কিছু ব্যবহার করতে পারলে খারাপ কি? আর আমি ঠিক তাই কেমিক্যাল ফ্রি একটা চেষ্টা করছি আমার লাইফস্টাইলটা যে কেমিক্যাল ফ্রি ব্যবহার করা যায় কি না। তো ঠিক সেরকমই কেমিক্যাল ফ্রি সব কিছু ব্যবহার করার জন্য আমার স্কিনকে যেভাবে আমি হাইড্রেট রাখি, ঠিক সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। তো চলো পুরো ভিডিওটা দেখে নিই যে আমি যা ব্যবহার করি সবসময় যখন তোমাদের সাথে সেটা শেয়ার করি, আমি জানি না তোমাদের কতটা উপকার আসছে। ঠিক সেরকমই একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো আমাদের face pack. আমরা তো বাইরে যাই বিভিন্ন সময় বিভিন্ন কাজে, যারা বিশেষ করে মেয়েরা বাইরে থাকি না খুব একটা, আর আমরা যারা চাকরিজীবী যারা প্রতিদিন যাই তাদের তো স্কিনের বিভিন্ন ধরনের ধুলো বালি ময়লা জমেই থাকে। তো আমাদের স্কিনটা বিভিন্ন face pack দিয়ে আমরা যদি সপ্তাহে একদিন বা দুই দিন, খুব বেশি হলে আমরা 3 দিন ব্যবহার করতে পারি। আর যদি আমরা একদমই ব্যবহার করতে না পারি তখন সেক্ষেত্রে আমরা অন্তত সপ্তাহে একদিন যদি face pack ব্যবহার করি, আমাদের স্কিনে যে ধুলোবালি ময়লা জমে থাকে সেইটা কিন্তু অনেকটা রিলিজ হয়ে যায় এবং স্কিনটাও গ্লো করে। তো আমরা কোন ধরনের face pack ব্যবহার করব, যেই ফেস প্যাকটা আমার স্কিনের সাথে যাবে বা আমার মুখের সাথে যাবে। আমরা সাধারণত face pack বলতে বুঝি, যেহেতু face pack আমার মুখের মধ্যে যা লাগাই, কিন্তু আমরা face pack কিন্তু আমাদের গলায়, হাতে বিভিন্ন জায়গায় লাগাতে পারি। আর ঠিক সেরকমই একটি ভিডিও নিয়ে এলাম। তো ফেস প্যাকটা আমাদের জন্য অনেক উপকারী। আর আমরা কিন্তু অনেকেই জানি না যে আমরা যে ফেস প্যাকটা ব্যবহার করি এটা আসলে আমাদের স্কিনের জন্য কতটা কার্যকর। তো আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে যেটা, যে আমি যা ব্যবহার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি প্রাকৃতিক উপায়ে সবসময় চেষ্টা করি যে প্রাকৃতিকভাবে কোনো জিনিস আমার জন্য উপকার কিনা, বা প্রাকৃতিকভাবে আমি কোনো জিনিস ব্যবহার করতে পারি কিনা আমার ফেসের। তো আমি সেরকম একটা face pack নিয়ে আসলাম আজকে। face pack দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে, যেটা তোমার বাসায় সবসময় থাকে।
তুমি চাইলেই ব্যবহার করতে পারো এবং একদম ইজিতে এটা ব্যবহার করা যায়। তুমি এটা লাগিয়ে কিছুক্ষণ বাসায় কাজ করলে 15-20 মিনিট রাখলে ওটা ওয়াশ করে নিলে। তো এই ফেস ওয়াশগুলি কিন্তু আমরা যত ধরনের ফেস ওয়াশ ব্যবহার করি, আমরা যদি কিছু face pack নিজের, কিন্তু সবসময় ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করলেই হবে না, আমাদের স্কিনের জন্য বা মুখের জন্য কিছু একটা তো ব্যবহার করার প্রয়োজন আছে। আমাদের মুখের ত্বক অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে, তো আমরা চাইলেই সব ধরনের ফেস প্যাক ব্যবহার করতে পারি না। তো আমাদের স্কিনে যখনই আমরা যা ব্যবহার করব, আমরা দেখব যে আমাদের ফেসের সাথে সেটা যায় কিনা বা আমাদের ফেসে সেটা নিচ্ছে কিনা। তো আমি যে ফেস প্যাকটা তোমাদের ব্যবহার করব, এটা ড্রাই স্কিন, এটা অয়েলি স্কিন, এটা নর্মাল স্কিন, সব ধরনের স্কিনের সাথেই তুমি কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আর মাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে সেই ফেস প্যাকটা করা যায়। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাসায় যা আছে তাই দিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে, ঠিক আছে? যে আমার ভিডিওতে আমি কিন্তু সবসময় আমার বাসায় থাকা যেসব উপকরণ, মানে আমার বাসাতে অ্যাভেলেবেল যে উপকরণগুলি আছে, আমি সেটা দিয়ে সবসময় চেষ্টা করি তোমাদের জন্য ভিডিও করতে বা তোমাদের জন্য নিয়ে আসতে। আর নর্মালি আমি কিন্তু আমার বাসাতে যা আছে আমি তাই ব্যবহার করি। তো আজকে যে দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাদের জন্য ফেস প্যাকটা দেখাবো, আর এই ফেস প্যাকটা ব্যবহার করে তোমরা নিজেরাই নিজেদের পরিবর্তন দেখতে পারবে। তখন দেখা যাবে হয়তোবা তোমরা ভাববে যে আমাদের বাসায় এত সুন্দর একটা ফেস প্যাক আছে, আমরা জানি না, আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি। তো চলো ফেস প্যাকটা দেখে নেই এটা আমি কি দিয়ে তৈরি করছি।
তো এই হলো আমার ফেস প্যাকের উপকরণ। আর এই যে দেখো, আমরা কিন্তু সবসময় বাইরে থেকে যে কোনো জিনিস বাইরে থেকে নিয়ে আসি এবং বাইরে থেকে নিয়ে এসে face pack বানাই। তো আমার এই ফেস প্যাকের উপকরণ আজকে কলা আর আছে, সাথে আছে গোলাপ জল। তো এই গোলাপ জল আর কলা দিয়ে আমাদের কিন্তু দারুণ একটা ফেস প্যাক হয়ে যায়। আমরা জানি গোলাপ জলটা কিন্তু আমাদের টোনার হিসেবে ব্যবহার করতে পারি আমরা, এবং দারুণ একটা টোনার হিসেবে কাজ করে। আমরা মেকআপের আগে বা বাইরে বের হওয়ার আগে অবশ্যই গোলাপ জলটা দিয়ে বের হব এবং এটা স্কিনের জন্য অনেক ভালো। আর এই গোলাপ জল যেহেতু একটা টোনার আর তার সাথে আছে কলা, তো এই দুটো জিনিস মিলিয়ে আমরা স্কিনে অ্যাপ্লাই করতে পারি। আর এটা কিন্তু দারুণ একটা কাজ করে, দারুণ কাজ করে। আর কলাটা এমনি স্কিনে যে নর্মাল ময়শ্চারাইজার, নর্মাল একদম স্কিনটা নরম গ্লো করবে এই কলা আর গোলাপ জলের তুমি যদি পেস্ট দাও। আর তোমরা চাইলে শুধুমাত্র কলাটাও, তোমাদের বাসায় যদি গোলাপ জলটাও না থাকে, শুধুমাত্র কলাটাও তোমাদের স্কিনে ব্যবহার করতে পারো। এটা কিন্তু দারুণ একটা কার্যকরী face pack একদম। দেখবে যে তোমাদের স্কিনটা ডে বাই ডে তোমরা যদি রেগুলার ব্যবহার করো, এটা অনেকটা বেশি চেঞ্জ হয়ে গেছে।
আর আমরা সবাই কলা তো খাই, কিন্তু কলা বাসায় থাকে, কিন্তু এটা ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যায় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমরা এটা ব্যবহার করব আজকে আমাদের ফেসে, আর এটা স্কিনের জন্য কিন্তু অনেক ভালো। তো আমরা এখানে যেটা করব সেখানে হলো আমি একটু কলা নিয়ে নিব আমার বাটির মধ্যে, নিয়ে এটার মধ্যে আমি একটু গোলাপ জল মিশিয়ে নিব। আমি এখানে কলাটা অল্প কলা নিয়ে নিয়েছি, আসলে এতটুকুও লাগবে না, আমি আরেকটু কম নিব, কারণ আমি যেহেতু শুধু ফেসে ব্যবহার করব সুতরাং আমার এত কলার প্রয়োজন নেই। তো আমি অল্প একটু কলা নিব, কারণ বেশি বেশি ব্যবহার করার এই মুহূর্তে আমার বর্তমানে ইচ্ছাও নেই। তো অল্প একটু কলা নিয়ে নিলাম, এটাকে ভালো করে আমরা ম্যাশ করে নিব। আর কলাটা ভালো করে ম্যাশ করে তারপরে দেখবে যে এটার মধ্যে তুমি যখন গোলাপ জল মেশাবে এটা কিন্তু দারুণ একটা ফেস প্যাক হয়ে যাবে। তোমরা যদি চামচ দিয়ে, যেমন আমি চামচ দিয়ে ভাঙতে পারছিলাম না, তোমরা চামচ দিয়ে ভাঙতে না পারলে হাত দিয়ে ম্যাশ করে নিবে ভালো করে, এভাবে ভালো করে ম্যাশ করে নিবে। নিয়ে তারপরে
আমরা ভালো করে কলাটা ম্যাশ করে নিলাম। এই যে এখানে দেখো কলাটা, এই যে ভালো করে ম্যাশ করে নিলাম। নিয়ে এখানে আমরা যেটা করব সেটা হলো গোলাপ জলটা দিব। আর গোলাপ জলটা আমরা আমাদের পরিমাণ মতো দিব, এত বেশি প্রয়োজন নাই, এত কমও প্রয়োজন নাই, পরিমাণ মতো দিব। খুব বেশি গোলাপ জল প্রয়োজন হবে এরকম ব্যাপার না, অল্প। এটা ভালো করে দিয়ে নিলাম। আমি তো গোলাপ জল আর কলা ভালো করে মিশিয়ে নিলাম। এখন তোমরা এটা যেটা করবে সেটা হলো যে ফেসের মধ্যে ভালো করে দিয়ে দিবে এভাবে, ঠিক আছে? এভাবে খুব ভালো করে ফেসের মধ্যে দিয়ে এটা 15 থেকে 20 মিনিট রেখে তারপরে ওয়াশ করবে। কলা আমরা জানি যে আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক ভালো। কলার মধ্যে পটাশিয়াম আছে, ভিটামিন এ, বি, ই আছে। আর গোলাপ জলটা তো ন্যাচারাল একটা টোনার হিসেবে আমরা ব্যবহার করি। তো এই গোলাপ জল আর এই কলার এই মিশ্রণটা কিন্তু স্কিনে দারুণ একটা কাজ করে, একদম ন্যাচারাল একটা গ্লো আনবে, স্কিনটা পরিষ্কার করবে এবং ভিতর থেকে আমাদের ভিতরে যে ময়লাগুলি জমা হয় স্কিনের, সে ময়লাগুলি পরিষ্কার করে। আর সাধারণত ডাক্তাররা কিন্তু বলে যে প্রতিদিন একটা করে কলা খাবেন, কারণ কলা আমাদের পেট পরিষ্কার রাখতেও অনেক সাহায্য করে। তো কলা আর গোলাপ জল এটার মিশ্রণটা কিন্তু দারুণ একটা কার্যকরী তোমার face pack হয়ে গেল। এটা মানে জাদুর মতো, অনেকটা ম্যাজিক। তো এরকম ম্যাজিক একটা face pack তোমরা যদি অন্তত সপ্তাহে 3 দিন ব্যবহার করো, তোমাদের স্কিন দেখবে এমনিতেই অনেক গ্লো করে ফেলছে, অনেক পরিষ্কার হয়ে গেছে, অনেক স্কিন টাইটও হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমাদের স্কিনটা ডে বাই ডে কিন্তু লুজ হয় এবং অনেক ওপেন পোর্স হয়, এটা কিন্তু সহজে হবে না। ওপেন পোর্সগুলি যদি থাকে, তোমার এই যে কলা আর তার সাথে আছে হলো টোনার হিসেবে গোলাপ জল, তো এই দুইটা জিনিস কিন্তু আমাদের ওপেন পোর্স বন্ধ করতে অনেক বেশি সাহায্য করবে। আর কলার মধ্যে যেহেতু ভিটামিন এ, বি, ই আছে, তার সাথে পটাশিয়াম আছে, এটা স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট রাখবে। তার সাথে স্কিনের যে বলি রেখা, তারপরে ওপেন পোর্স, এগুলি বন্ধ করতে সাহায্য করবে। আমরা যদি শুধু বলি যে আমার না এই প্রবলেম হয়েছে, আমার স্কিনের ওপেন পোর্সগুলি অনেক ওপেন হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, ওপেন পোর্সগুলি তো আস্তে আস্তে বড় হতে থাকে, যে ওপেন পোর্সগুলি বড় হয়ে গেছে, আমরা শুধু বলতেই থাকি কিন্তু কিছু কখনো করি না। কিন্তু আমাদের ঘরে থাকা যে এইসব জিনিস দিয়ে আমরা চাইলেই করতে পারি, পার্লারে যাওয়ার প্রয়োজন নাই, পার্লারে না গেলেও হয়। অনেকেই আমরা তো ভাবি যে আমার এটা এই প্রবলেম হয়েছে, আমি তো পার্লারে যেতে পারি না, বা পার্লারে গেলে তো অনেক পয়সা খরচ হয়। কিন্তু পয়সা খরচ ছাড়া তোমার বাসায় এই যে গোলাপ জলের দাম একদম অল্প, তুমি যদি একটা গোলাপ জল কিনে রাখতে পারো, তোমার দেখা যায় 6 মাস 1 বছর চলে যাবে। তারপরে তুমি এই কলা আমাদের বাসায় কম বেশি সবারই থাকে, সবার বাসায় কলা আমরা খাই, কলা পছন্দ করি এবং কলা আমাদের ব্রেকফাস্ট না হলে চলে না। তো এই কলা আর তুমি যদি এই গোলাপ জলটা মিশিয়ে ব্যবহার করো, তোমার এটা কিন্তু প্রাকৃতিক একটা face pack plus toner হিসাবে ব্যবহার হচ্ছে, তোমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার রাখতে অনেক বেশি হেল্প করবে।
সকালে অফিস যাওয়ার আগে যদি একটু ব্যবহার করো, তারপরে মুখটা ওয়াশ করে নিলে তখন আর ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন নাই। আমরা তো অফিস যাওয়ার আগে বা স্কুল কলেজ ভার্সিটি যাওয়ার আগে কী করি, মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করি। কিন্তু ওয়াশ না করে আমরা যদি এরকম একটা face pack দিয়ে সকালবেলা অন্যান্য কাজ সেরে নিলাম, ততক্ষণ আমার ফেস প্যাকটা শুকিয়ে গেল। তারপরে আমরা যেটা করতে পারি সেটা হলো যে অফিসের জন্য বের হয়ে যেতে পারি মুখটা ওয়াশ করে। একটা ভালো কোনো সানস্ক্রিন লোশন বা ক্রিম ব্যবহার করে বের হয়ে গেলাম। আরেকটা জিনিস, সেটা তোমাদের সাথে আমি সবসময় বলি, প্রাকৃতিক কোনো জিনিস ব্যবহার করলে তোমাকে কিন্তু ইনস্ট্যান্ট কোনো রেজাল্ট দেবে না। এটাকে তোমাকে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে এবং এই কনসিস্টেন্সি তুমি যদি ধরে রাখো তাহলে দেখবে যে ডে বাই ডে এটা কিন্তু অনেক বেশি তোমার স্কিনকে চেঞ্জ করছে, তোমার স্কিন চেঞ্জ হচ্ছে। কিন্তু তোমাকে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, তুমি যেটা ব্যবহার করছো সেটা যাতে তোমার সপ্তাহ অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করো এবং টোনার ঠিকমতো টোনারটা ব্যবহার করো, তাহলে দেখবে যে তোমার স্কিনটা সত্যি একটা সময় যে তুমি তোমার স্কিন দেখবে যে একটা ম্যাজিকের মতো হয়ে গেছে, একদম চেঞ্জ। এভাবে ভালো করে তোমরা দিয়ে নিবে, হ্যাঁ ভালো করে দিয়ে নিবে। তো এখনও কিন্তু অনেকটা আছে, তোমরা এটা কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, কেউ যদি বেশি লাগিয়ে রাখতে চাও তখন লাগিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা স্কিনে দারুণ একটা কাজ করে, একটা জাদুর প্যাক বলতে পারো। আর পরিবারে যারা অন্যান্য আছে, তোমার মা বা পরিবারে যারা আছে তাদেরকে ওই ফেস প্যাকটা লাগিয়ে দিতে পারো। তুমি ব্যবহার করলে বাকিটুকু তারা ব্যবহার করলো। দারুণ একটা face pack তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। আর ভিডিওটা দেখে তোমরা যদি কোনো উপকৃত হও অবশ্য সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতো এখানে, আর নতুন ভিডিওর জন্য দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বাইরে থেকে আসার পর তোমরা যদি এরকম একটা face pack দিয়ে মুখটা ওয়াশ করো তাহলে তোমাদের আর ফেস ওয়াশ কোনো প্রয়োজন হবে না। দেখা যাবে এই ফেস প্যাকটা তোমার ফেস ওয়াশ হিসেবে ব্যবহার হয়ে যাচ্ছে।